আবার থ্রো হয়েছে একই জায়গা থেকে, আবিদ পাস দিয়ে দিল দশ নম্বর জার্সি পরিধানকৃত রাজ, পাস দিয়ে দিল বলে শট কিন্তু হলো না। জিমের পায়ে বল, আবিদের পায়ে বল, গোলকিপারের সামনে যেন বল ঘুরছে। রাজ আন্দাজে একটা পাস দিয়ে দিছে, নিশানের পায়ে বল, নিশান একজনকে কাটালো, দুইজনকে কাটালো, নিশান দৌড়ে যাচ্ছে, রাহাত বলটি ট্যাকেল দিয়ে দিল। আব্দুল্লাহ থ্রো হয়েছে কিন্তু থ্রোটা আমার পছন্দ হয়নি। আবাসের পায়ে বল, বলটি আবার আউট হয়ে গেল। লাইন্সম্যান একটু ভালোভাবে দেখার জন্য বলতেছি, থ্রোগুলো ফাউল হতে পারে। সবুজ দলের পায়ে বল, বারো নম্বর জার্সি পরিধানকৃত নয় চলে গেল, আর বলটি আউট, শেষ চেষ্টা হলো না। লাল দলের পায়ে বল, নাদিম, এক নম্বর জার্সি নাদিম বলটি নিয়ে যেতে ব্যর্থ, জিম বলটি শট করতে গিয়ে পারল না। আব্দুল্লাহ পায়ে বল, এগারো নম্বর জার্সি বলটি নিয়ে যেতে পারলো, গোলের মধ্যে, আর ব্যর্থ হলো আব্দুল্লাহ। লাল দলের পায়ে বল, আর সবুজ দলের নয়নের পায়ে বল, শট করলো, হলো না। খেলা টান টান উত্তেজনায় খেলা চলছে, দুই দলই একদম উত্তেজনায় ভরপুর। জিহাদের শট, বলটি গেল না। সবুজ দলের পায়ে বল, নয়ন শট করার চেষ্টা কিন্তু ব্যর্থ। আট নম্বর জার্সি আবিদের, নয় নম্বর জার্সি আবিদের পায়ে বল, নয় তামিম পড়ে গেল। দশ নম্বর জার্সি সবুজ দলের কিপার পরিণত আবাসের পায়ে বল, জিমের সুন্দর একটি নয়ন নিজেদেরই মনের বেগ শটটি মেরে দিল। বল থ্রো হতে নয় নম্বর জার্সি আবিদের পায়ে বল, আবিদ পাস দিল চার নম্বর জার্সিকে, জিহাদ সবুজ দলের পায়ে বল, আব্দুল্লাহ পায়ে বল দিল, করার চেষ্টা হলো না। গোলকিপারের শট, বল মাঠের মাঝখানের থেকে একটু সামনে, সবুজ দলের পায়ে বল, নিশান, নিশান বলটি নিয়ে যাওয়ার চেষ্টা, একজনকে কাটালো, দুইজনকে কাটালো, তিনজনকে কাটিয়ে ব্যর্থ। ওপাশ থেকে আওয়াজ আসতেছে ক্লিয়ার কর, ক্লিয়ার তো হচ্ছে না।
আবাসের পায়ে বলটি যাচ্ছে, লাল দলের পায়ে বল, সবুজ দলের পায়ে বল, আবার লাল দলের পায়ে বল, আট নম্বর জার্সি নাদিম, নাদিম একাই যেন তিনজনের সম্মুখে। নাসিবের একটি শট, বলটি আকাশ বলতে ব্যর্থ। টিম ক্যাপ্টেন নাদিম, কেমন শট, কেমন শট। আবাসের পায়ে বল, রাজকে কাটিয়ে দশ নয় নম্বর জার্সি পরিধান কিন্তু আবিদের পায়ে বল, গোল হওয়ার সম্ভাবনা আছে। গোলকিপার বলটি ধরে ফেললো। দেখতে পাচ্ছি এগারো নম্বর জার্সি পরিধান কিন্তু আব্দুল্লাহ খেপে গেছে, বলটি যেন তার পায়ের দিকে আসতেছে না, বলটি হয়ে গেছে আউট। টিম ক্যাপ্টেন আবাসের পায়ে লেগে বল হয়েছে আউট। নয়ন দেখছে কোথায় মারা যায়, আবাসের পায়ে বল আর বলটি আউট। কিং পারবে, কর্নার করলো, সুন্দর একটি কর্নার, গোলকিপারের হাতে বল, সবুজ দলের পায়ে বল, বলটি যেন আন্দাজে শট করা হয়েছে, তবু সুন্দর শট। বলটি যেন আবিদের পায়ে বল, আবিদকে বলা হচ্ছে রিল্যাক্সে খেলার জন্য। আবিদ বল নিয়ে একাই চলে যাচ্ছে, আরে গোলকিপারের হাতে বল, গোলকিপারের শট, বলটি সবুজ দলের পায়ে। মিনাজ, নাসিফ, জিম, ছয় নম্বর জার্সি জিম, নাদিম আট নম্বর জার্সি, কাটানোর চেষ্টা, জিম বলটি নিয়ে চেষ্টা করছে, জিম একাই যেন কাটে, বলটি নিয়ে যাওয়ার চেষ্টা করছে, জিম সফল। নাদিমের পায়ে বল, সৌমিকের অস্থির সেভ, পাস দিল ব্যর্থ। লাগাতে পারবে, শট না করে পাস দিল আব্দুল্লাহর কাছে, আব্দুল্লাহ গো বলটি নিয়ে যাওয়ার চেষ্টা, আবিদ বলটি ঠেকিয়ে দিয়েছে। আবাসের পায়ে বল, সামনে জিম, জিম কি পারবে ঠেকাতে? জিম ঠেকিয়ে দিয়েছে, ঠেকিয়ে দিয়েছে জিম, নয়ন ঠেকাই দিয়েছে, বলটি হয়েছে আউট। নয়নের সুন্দর একটি থ্রো, রেফারি এখনো কিছু কল করেনি। রাজের পায়ে বল, ব্যর্থ। আমরা যেন মাঠে টিম ক্যাপ্টেন রাজকে খুঁজেই পাচ্ছি না। আবাসের হ্যান্ডবল, শট করছে নয়ন, জিম নয়ন করছে শট, গোল করার প্রচেষ্টায় ডাইরেক্ট বাইরে শট করার চিন্তা কিন্তু হবে না। আবার বল সবুজ দলের মিস করেছে লাল দলের আট নম্বর জার্সি পরিধানকৃত নাদিম। ব্যাকি শট করার জন্য গেছে সবুজ দলের জিম, পনেরো নম্বর জার্সি পরিহিত। শিক্ষক হিসেবে আছে বিদ্যালয়ের শিক্ষকগণ জাহিদুর রহমান স্যার এবং তার সাথে আছে আমাদের ইংলিশ টিচার সুভাষ স্যার। সেখানে আছি আমি মোহাম্মদ তামজিদ আলম উৎস, সাথে আছে আমাকে শিখিয়ে দিচ্ছে আমাদের অর্থনীতি সমাজ টিচার জাফর ইকবাল স্যার। আমাদের সাথে আছেন অর্থ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জাফর ইকবাল স্যার। আমাদের ক্রীড়া শিক্ষক মোহাম্মদ মাসুম পারভেজ লেন্টু স্যার।
পক্ষান্তরে সবুজ দল কয়েকটি আক্রমণের সূচনা করলেও শেষ পর্যন্ত পরিণতি আসেনি। সুতরাং খেলার ফলাফল লাল দল শূন্য এবং সবুজ দল শূন্য। দ্বিতীয় অর্ধের খেলা শুরু হতে যাচ্ছে। কাছের এবং দূরের দর্শনার্থী যারা এই খেলা উপভোগ করছেন সবাইকে আমরা আবারও মাঠে স্বাগত জানাচ্ছি। ক্যান্টনমেন্ট হাই স্কুল যশোর, উনি খেলাটি পরিচালনা করছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি গুটি গুটি পায়ে মাঠের মাঝখানে অবস্থান নিলেন এবং বাঁশি দিয়ে উভয় দলের খেলোয়াড়দেরকে জানিয়ে দিলেন, তোমাদের বিরতির সময় শেষ, তোমরা চলে এসো মাঠে, এখনই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে যাচ্ছে। মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের নিয়মিত ধারাভাষ্যকার উৎসের হাতে।
ধন্যবাদ সম্মানিত জাফর ইকবাল স্যারকে। আর শেষ ব্যর্থ। আবাসের পায়ে বল নাদিম, নাদিম বল।
আউট। নিশানের পায়ে বল, নিশান থ্রো করেছে নিশানকে, নিশানের পায়ে বল, বলটি লাইন্সম্যানের কল, নিশান বলটি আউটের দাগ থেকে রিসিভ করেছে। বল দুজনকে কাটিয়ে বলটি নিয়ে গেল, আর এটি হলো না। তামিমের পায়ে বল, জিহাদ বলটি নিয়ে একাই উঠে গেছে, মাঠের মাঝখান থেকে শট করার চেষ্টা, রেফারি রেফারির কল, রেফারির কল, তুই কিছু করিস নি।
গোলের মধ্যে ঢোক, গোলের মধ্যে ঢোক।
ডাইরেক্ট গোলে থ্রো করার চেষ্টা, ডাইরেক্ট গোলে থ্রো, বারে মারার, রেফারির কল, হ্যান্ডবল হয়েছে। তামিম শট করলো।